নমস্কার, নমস্কার সবাইকে। আবার আজকে আমি পৌঁছে গেছি মিশিরডি। 13 চৈত্র যে কাড়া লড়াই ডাক দিয়েছেন সন্তোষ মাহাতো, সেখানে কোন কোন কাড়া জোড়া হয়েছে 1 থেকে 5 নম্বর পর্যন্ত, তো সেই সন্তোষদার কাছ থেকে জানার চেষ্টা করব। তো সন্তোষদা, একটু বিস্তারিত বলুন, আপনার যে এখানে মেলা 13 চৈত্র, সেখানে 1 থেকে 5 নম্বর যে কাড়াগুলো আছে কমিটির দিক থেকে, সেখানে আপনার কোন কোন কাড়া রসিক জোড়া হয়েছে, সেই কাড়াগুলো একটু নামগুলো উল্লেখ করুন।
আমার আসরে ওই তো 1 নম্বর কাড়ার সাথে জোড়া মানে নাম নিয়েছে ত্রিলোচন কুমার, তাকেই আমি কনফার্ম করছি। যেহেতু ডেট অনেক দিন ধরেই ছিল, কিন্তু কোনো রসিক নাম দেই নাই, তাহলে ত্রিলোচন কুমার আমার সাথে নাম দিয়েছে, তাতে ও আগেই আমি কনফার্ম করলি 1 নম্বরে। আর 1 নম্বর ত্রিলোচন কুমার বলতে মিশিরডি, মানে আমাদেরও গ্রাম হচ্ছে মিশিরডি, তাহলে মিশিরডি বনাম মিশিরডি, তো থানাটা অন্য আছে, যে আড়সা থানা। মানে সবাই বলবে যে মিশিরডি মিশিরডি এই লাগাছে, কিন্তু মিশিরডি ওটা আড়সা থানা মিশিরডি, আর আমাদের এটা হচ্ছে টামনা থানা মিশিরডি, এই জন্যই বলছি। আর ওটা হয়তো প্রাইজ আছে আমাদের 51,000 আর 1 ভরি সোনার চেন জিতলে। আর যদি ওই বাইরের কাড়া যদি আমার কাড়ার সঙ্গে না ভাগাতে পারে, তাতে হয়তো মাথা দিলে 10,000 আর মিনিট 1,000।
আচ্ছা।
আর 2 নম্বর কাড়ার সাথে আমাদের যেটা 21,000 প্রাইজ আছে, সেটা হচ্ছে শিবরাম মাহাতো, তার ছেলে হচ্ছে সুভাষ মাহাতো, ওই কাড়ায় আছে 2 নম্বর, তাতে প্রাইজ আছে 21,000। সেই কাড়ার সাথে প্রথম চান্সে আমরা দেওয়া হলো এটাই হলো না, নারায়ণ মাহাতো, রঘুনাথ পল্লী পুরুলিয়া।
আচ্ছা।
রঘুনাথ পল্লী পুরুলিয়া।
প্রথম চান্সে।
প্রথম চান্সে নারায়ণ মাহাতো, বাজারের কাড়া, তাতে প্রাইজ আছে 21,000।
আচ্ছা।
আর ওই কাড়ায় দ্বিতীয় চান্স নেওয়া হচ্ছে।
আচ্ছা।
সেই তাপস মাহাতো, না তাপস মাহাতো নয়, দ্বিতীয় চান্সে হচ্ছে কুচুং দেবেন্দ্রনাথ মাহাতো।
কুচুং।
কুচুং, ওটা দ্বিতীয় চান্সে।
এই যে রঘুনাথ পল্লীর যে কাড়াটা, এটা লাগনি কাড়া বটে?
লাগনি দেখো, ও বাজারের কাড়া আমরা দেখি নাই কোথাও লাগাতে, তো যাই হোক আশা করি নাম দিয়েছে যে কাড়া হয়তো দেখো নাম 2 নম্বরে দিয়েছে মানে ভালো কাড়াই হবে, না তো 2 নম্বরে আগুয়াতে খুঁজে নেই কেউ।
আচ্ছা, 2 নম্বরে এই যে দ্বিতীয় চান্স দেওয়া হয়েছে, তো ওই যে প্রথম চান্সের কাড়াটা যদি কতক্ষণের মধ্যে লাগা মানে লাগিয়ে পালালে দ্বিতীয় চান্সের কাড়াটা এই সুযোগ পাবে?
ওটা তো সবাই দেখবে, যদি কাড়া লাগার সময় ঘাউল হয়ে যায় তাহলে দ্বিতীয় চান্সে লাগা হবে কি নাই। আর যদি ঘাউল না হয়, মানে ঘাউল বলতে কি হয়তো কাড়া মাথা দিয়েও পালায়, কোনো কাড়া না মাথা দিয়েও পালায়।
হ্যাঁ, কোনো কাড়া 10 মিনিটও লাগে।
হ্যাঁ, কিন্তু ওটা তো সবাই বুঝতে পারবে, থকাথকি হাফাড়াফাড়ি হয়ে গেলে সবাই জানবে যে কাড়াটা লাগা যাবে কি নাই। তো সেই জন্যেই আর যদি ও নাই চান্স পায়, ঘাউল হয়ে গেল বাই চান্সের ক্ষেত্রে, তাহলে ও আগে গাড়ি ভাড়া দেওয়া হবে 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
গাড়ি ভাড়া হিসাবে ওকে 3,000 টাকা দেওয়া হবে, যদি চান্স নাই পাইলো বাই চান্সের ক্ষেত্রে।
আর 3 নম্বর কাড়া হচ্ছে লক্ষণ বাউরি আমাদের, সেটাই হচ্ছে 21,000 প্রাইজ। তার সাথে আমরা নাম পড়েছে তাপস মাহাতো, মানপুর বরাবাজার, সেই কাড়ার সাথে জোড়া কনফার্ম করলি। তাতে উহার দুটি কাড়া আছে তাপস মাহাতো, সে দুইটা কাড়াকেই আমরা চান্স দেওয়া হবে।
আচ্ছা, যদি প্রথমটা না লাগে তাহলে দ্বিতীয় কাড়াটা।
হ্যাঁ, উহার দ্বিতীয়টাকেও চান্স দেওয়া হোক, সে প্রাইজ আছে 21,000।
আচ্ছা।
সেই কাড়ার মানে আমাদের বলা আছে যে মাথা না দিলে 10,000 টাকা দিব, আমাদের যদি আমাদের 3 নম্বর কাড়াটা যদি মাথা না দেয়।
ওইটা বাইরে লাগে না, সবাই
হ্যাঁ, বাইরে ওই জন্যে যদি বাই চান্স সেক্ষেত্রে আমাদের আসরে নাই লাগলো, তাহলে ওকে 10,000 টাকা দেওয়া হবে।
হ্যাঁ। ঠিক।
আর 4 নম্বর হচ্ছে সুনীল মাহাতো, মানে কোনো আধার জমা পড়েছিল না এখনও তক।
4 নম্বর। আচ্ছা।
তো আজকে যাই হোক আমাদের নাম দিল অশোক মাহাতো রূপাপাতে।
রূপাপাতে।
তো ঠিক আছে, ওকে আমরা কনফার্ম করলি 4 নম্বরে, ওটাই প্রাইস আছে 21,000।
4 নম্বর। আর এটা দ্বিতীয় চান্স নাই?
দ্বিতীয় চান্সে একটা আধার জমা দিয়ে গেছে আজকে।
আচ্ছা।
মানে ওটা উপর কাহান, জয়পুর থানা।
হ্যাঁ।
তো ওইটা দেখা যাক, ও বলেছে যে ফোন করবো ঘরে যাই, যদি আমাদের মন হয় তো লাগাবো, নাই তো বলছে আমরা নাই উঠাবো।
হ্যাঁ।
তাহলে ওটা এখন পরে আপডেটে জানাই দেবো, যদি ওদের লাগাতে ইচ্ছুক হয় তো আমরা জানাই দেবো যে আমরা দ্বিতীয় চান্সে দিলি। আর যেটা 5 নম্বর সেটাই আমাদের মানে দমে নাম পড়েছে, কি বলবো, অনেক লাই পড়েছে,
18টা।
18টা নাম পড়েছে। তো যাই হোক, 18টার মধ্যে বলে দিছি, যখন ইউটিউব দেখবে বলে আমাদের নামলা বললোই নাই। অঘরচন্দ্র মাহাতো পেনরা, বিশ্বনাথ মাহাতো টুড়হুলু, সাধন মাহাতো কুলগোড়া, বিদ্যুৎ মাঝি হাতুয়াড়া, পল্টু মাঝি শস্যাবহাল, বিকাশ মাহাতো বানজোড়া, রাকেশ মাহাতো ঘোঙ্গা, ক্ষীরোদ মাহাতো ঘোঙ্গা, ফুলচাঁদ মাহাতো উপর কাহান, সনাতন মাহাতো ভাদসা, শান্তিপদ মাহাতো চাকিরবন এবং সূর্যকান্ত মাহাতো অকড়বাদ, শান্তিপদ মাহাতো উপর পিঁড়িয়া, সঞ্জয় মাহাতো শিমুলিয়া। আর আমাদের আরেকটা বাঁশড়ার নাম নিয়েছে নাড়ু পরামানিক, তো আর নামটা বলে দিছি। তো যাই হোক, এটার এতলা নামের মধ্যে আমরা দুটা জড় লিছি, 4 দাঁত কাড়া ওঠে তো, এটাই প্রাইস আছে 4,000।
হ্যাঁ। 4,000।
তাতে এটাই আমরা ফারাকের দুটা কাড়াকেই চান্স দিছি, যেটা হচ্ছে ফুলচাঁদ মাহাতো উপর কাহান প্রথম চান্সে, আর দ্বিতীয় চান্সে সদন মাহাতো কুলগোড়া, সদন মাহাতো কুলগোড়া দ্বিতীয় চান্সে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এটাই প্রাইস আছে 4,000, ওটাই কোনো কম বেশি নাই, ওই প্রাইজেই থাকবে।
আর ওই তো না পারলে আমি যদি চান্স না পাই তাহলে ওর আগে 3000 করে দেওয়া হবে গাড়ি ভাড়া।
হ্যাঁ।
বাই চান্সের ক্ষেত্রে যদি ওইলাই ঘাউল হয়ে যায় তো সবাই বুঝতে পারবে যে ঘাউল হয়ে গেল, আর যদি পাইয়ে যায় তো ভালোই বটে।
হুম। আচ্ছা, এই যে যে প্রথম কাড়াটা আপনার আছে, যেটা জোড়া হয়েছে ত্রিলোচন কুমারের সাথে, ওনার কাড়াটা ধরুন যদি না লাগে, আর কেউ নাম দিয়েছে আপনার কাড়ার সাথে?
আমার কাড়ার সাথে কোনো নাম পড়ে নাই। তো যাই হোক, 1 নম্বর কাড়া মানে ওয়া মানে হালি কাড়া, হালি মানে কি মানে কোথাও বার করে নাই, এখন কাড়াটা লাগবে কি গাঁয়ের আসরে যেহেতু ভাগাই আছে, আর এই বছর আসর করেছিল কেউ নাম দেয়নি, মানে কাড়া গ্যারেন্টি মালেই বটে, অবশ্য লাগবে কি লড়াই দেখাবে কি তো বলা যায় নাই।
হ্যাঁ। হুম।
কাড়া দেখো কে কতক্ষণ লাগবে, ওটা কে কার ভিতরটা সামান দেখিয়েছে, তাই বলছি লড়াই হবে কি ভালোভাবে, সবাই আসবে।
হ্যাঁ।
আর প্রতিটা কাড়ায় হয়তো বলেছি 1 নম্বরটা বাদ দিয়ে প্রতিটা কাড়ায় ডবল ডবল চান্স দেওয়া আছে, মানে লড়াই।
হুম।
আর ও কাড়ালাও জেলা 2 নম্বর 3 নম্বর 4 নম্বর উলাও গাঁয়ের আসরে 1 নম্বর কাড়া, গাঁয়ে উলা 1 নম্বরেই আড়ে, যে কাড়ালা আমার আছে 2 3 4 উলা গাঁয়ে 1 নম্বর, মানে সেই বীরবীর কাড়ার সাথে লাগায় সেই কাড়া, মানে উলাও ওই বীরবীরেই নাম পড়েছে, তাছাড়া বীর কাড়ার সঙ্গে কেউ নাম দেয় তাহলে?
আচ্ছা। হুম। হুম। বিনা দেখে জল লিয়া নেই।
হ্যাঁ, বিনা দেখে জড় লিয়া কোন আমরা কারো দেখতে যাই না যে দেখে শুনে জড় করলো। তো যাই হোক, মানে সবাই আসবে এই আসরে।
তাহলে আর আপনার তাহলে বাঁশের বেড়া থাকছে এবারও?
হ্যাঁ, বাঁশার বেড়া পুরাই থাকবে, মানে
আর আপনাদের দুটো আসর হয়।
দুটো আসর দেখো আমাদের মানে আসরলা সেই দেখে শুনে হয়তো ফাঁক দেখিয়ে যে কোন ধারে ফাঁক আছে সেই আসরলাই করা হয়।
হ্যাঁ। তো এদিকে একটা আছে আর ওইদিকে একটা আছে, তো পাশেরটাই হবে না দূরেরটাই?
হ্যাঁ, হইলে আসরটা অবশ্য খুঁটা গাড়িলেই দেখান যাবে কোন আসরটাই হবে।
হ্যাঁ।
খুঁটা গাড়িব তখন তো ইউটিউব করবো যে এই আসরটাই হইলো, পজিশন দেখে হয়।
হ্যাঁ।
এবারে জল তল হয়ে গেলে এবারে কেমন জায়গাটা পজিশন হয় সেই পজিশনে আমরা আসরটা করি।
হ্যাঁ।
তো যাই হোক, যত দর্শককে বলছি আসবে এবং যত রসিককেও বলছি আমাদের কাড়ার সবাই পৌঁছিবে এই মেলায় 13ই চৈত্র লড়াইটার দিন। আর আমাদের জেলা কমিটির যারা সবাই আছে সবাই পৌঁছিবে মানে আমার মেলায় পরিচালনা করার জন্যে। আর প্রতিটা কাড়াকে তো বলেছি যে বাইরের রসিক লাগে দুটা করে রূপার চেন দেওয়া হবে,
তো আপনার দ্বিতীয় চান্স এবার রসিক বাড়ছে।
তো উলাকেও দেওয়া হবে। দেখো উলা কি উলাও তো লাগাতেই আনবে, উলাকেও দেওয়া হবে।
হ্যাঁ। হুম। ঠিক ঠিক আছে তাহলে।
নমস্কার, জোহার। আজকের আপডেট এটাই আছে, তারপরে আরও অবশ্য ভিডিও বার হবে।